আমি একদিন তোমাকে প্রসাদ নিবেদন না করলে একটু অন্ন বদনে দেই না, তুমি কেন আমার সন্তান কেমন করে নিয়ে নিলে? বক্ষে জড়িয়ে ধরে কাঁদছে। এমন সময় কান্নার ধ্বনি শুনতে পেলেন শ্রীবাস। শ্রীবাস ঘরে গিয়ে দেখে মালিনী কাঁদছে। মালিনী, ও মালিনী, তুমি কেন কাঁদছো এমন করে? আর বলো না এমন করে। দেখো, আমাদের মা বলা ধন, বাবা বলা ধন, একটি মাত্র সন্তান আজ আমাদের ছেড়ে চলে গেছে। কে তোমাকে বাবা বলে ডাকবে, কে আমাকে মা বলে ডাকবে? শ্রীবাস বলছে, মালিনী চুপ করো, চুপ করো মালিনী, এমন করে কেঁদো না। এমন করে যদি তুমি কাঁদো আমার গৌর হরি তো হরিনাম করবে না। আর শোনো মালিনী, তুমি যদি এমন করে কাঁদো আমি তোমাকে ছেড়ে চলে যাব। মালিনী কি করবে? মালিনী মৃত সন্তানকে বক্ষে জড়িয়ে ধরে মুখে কাপড় চাপা দিয়ে নয়ন জলে কাঁদছে বিধি। হে দয়াময়, এ জগৎ সংসারে যারা তোমাকে আশ্রয় করে তাদের তুমি দুঃখ ছাড়া কি সুখ দিতে জানো না। দয়াময়, আমি তোমার কাছে তো কোনোদিনও ধন ঐশ্বর্য চাইনি, তবে কেন একটি মাত্র সন্তান তাকে নিয়ে নিলে দয়াময়? মালিনী মুখে চাপা দিয়ে, মুখে কাপড় দিয়ে নয়ন জলে বুক ভেসে কাঁদছে। আমার গৌর হরি শ্রীবাসকে বলছে, শ্রীবাস, শ্রীবাস, তোমার কি ঘরে কোনো অমঙ্গল হয়েছে? আমি প্রতিদিন তোমার আঙ্গিনায় হরিনাম করে আনন্দ পাই, সুখ পাই, কিন্তু কেন আজকে আনন্দ পাচ্ছি না? শ্রীবাস বলছে, গৌর হরি কি বলছো? মঙ্গলময় যার ঘরে তার ঘরে কি অমঙ্গল হতে পারে? না না গৌর হরি, আমার ঘরে কোনো অমঙ্গল হয়নি দয়াময়, তুমি হরিনাম করো। বাবু, একটি মায়ের সন্তান যদি মারা যায় ওই মা কতক্ষণ থাকতে পারবে? মুখে চাপা দিয়ে মালিনী কাঁদতে কাঁদতে মৃত সন্তানকে বক্ষে জড়িয়ে ধরিস গৌর হরির সামনে এসে দাঁড়ালো। গৌর হরি, গৌর হরি, কি অপরাধ করেছিলাম আমি? কি অপরাধ করেছিল আমার স্বামী? কি অপরাধ করেছিল আমার এটুকু শিশু সন্তান? বলো, বলো গৌর হরি, বলো, কেন তুমি এমন করে আমার সন্তানকে কেড়ে নিলে? বলো গৌর হরি, তুমি বলে দাও, তোমাকে ভালোবাসা কি, তোমাকে ভালোবাসা কি অপরাধ করেছিলাম? বলো গৌর হরি।
আমার গৌর হরি ওই মৃত সন্তানকে কিছুক্ষণের জন্য প্রাণ ফিরিয়ে দিল। ওই বাচ্চাটিকে জিজ্ঞেস করছে, আরে অবুঝ বালক, কেন তোর মাকে ছেড়ে তোর বাবাকে ছেড়ে চলে যাচ্ছিস? সন্তানটি উত্তর দিল, কি আমার মা, কি আমার বাবা, এই জগৎ সংসারে তুমি আমার মা, তুমি আমার বাবা, তাদের সঙ্গে আমার দুদিনের পরিচয় হয়েছিল, তারা তো আমার কেউ নয়। শ্রীবাস বলল, মালিনী দেখেছ, যার জন্য তুমি এতক্ষণ কাঁদছিলে সে তোমাকে কি বললো? আমরা নাকি তার মা নই, তার বাবা নয়। বলো, তার আমরা কেউ নয়, তাহলে তার জন্য কেঁদে কি লাভ? কাঁদতে যদি হয় তুমি গৌর হরির জন্য কাঁদো, কাঁদতে যদি হয় দয়াময়ের জন্য কাঁদো। এই সন্তানের জন্য কেঁদে কোনো লাভ নেই দয়াময়। মালিনী, এই সন্তানের জন্য কেঁদে কোনো লাভ নেই। আমার গৌর হরি বলল, শ্রীবাস, তুমি যদি চাও আমি এই সন্তানটিকে বাঁচিয়ে দেব। শ্রীবাস বলল, গৌর হরি দয়াময়, কৃপা করে একটা পুষ্প দিয়েছিলে, সেই পুষ্পখানা তোমার চরণে লেগে গেছে, সেই পুষ্প তো আমি ফিরে নিতে পারি না দয়াময়। আমার গৌর হরি।